নমস্কার। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ নিয়ে। চর্যাপদ বাংলা ভাষার প্রাচীনতম পদসংকলন তথা সাহিত্যিক নিদর্শন। নব্য ভারতীয় আর্য ভাষারও প্রাচীনতম রচনা এটি। খ্রিস্টীয় নবম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে রচিত এই চর্যাপদগুলির রচয়িতারা ছিলেন সহজিয়া বৌদ্ধ সিদ্ধাচার্যগণ। বৌদ্ধ ধর্মের গূঢ় অর্থ সাংকেতিক রূপের আশ্রয়ে ব্যাখ্যার উদ্দেশ্যেই তাঁরা এই পদগুলো রচনা করেছিলেন। বাংলার সাধন সঙ্গীত শাখাটির সূত্রপাতও হয়েছিল এই চর্যাপদ থেকেই। সে বিবেচনায় এটি একটি ধর্মগ্রন্থ জাতীয় রচনা। একই সঙ্গে সমকালীন বাংলার সামাজিক ও প্রাকৃতিক চিত্রাবলী এই চর্যাপদগুলোতেও উজ্জ্বল। এর সাহিত্য গুণও যথেষ্ট চিত্তাকর্ষক। 1907 খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থালয় থেকে চর্যার একটি খণ্ডিত পুঁথি আবিষ্কার করেন। পরবর্তী সময়ে আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় ভাষাতাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে চর্যাপদের সঙ্গে বাংলা ভাষার অনস্বীকার্য যোগসূত্র বৈজ্ঞানিক যুক্তিসহ প্রতিষ্ঠিত করেন। চর্যাপদের প্রধান কবিগণ হলেন লুইপাদ, কাহ্নপাদ, ভুসুকপাদ, শবরপাদ, ঢেণ্ঢণপাদ প্রমুখ। হরপ্রসাদ শাস্ত্রী 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যার গানগুলি গ্রন্থাকারে প্রকাশ করেন। প্রকাশের সময় তিনি এর নামকরণ করেছিলেন হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। এই গ্রন্থের চারটি অংশ। প্রথমে আমরা দেখতে পাই চর্যাচর্য বিনিশ্চয়, দ্বিতীয় আমরা দেখতে পাই সরোজ বজ্রের দোহাকোষ, তৃতীয় আমরা দেখতে পাই কৃষ্ণাচার্যের দোহাকোষ এবং চতুর্থে আমরা দেখতে পাই ডাকার্ণব। হরপ্রসাদবাবু মনে করেছিলেন চারটি প্রাচীন বাংলায় লেখা, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন ভাষাতাত্ত্বিক গবেষণার মাধ্যমে প্রমাণ করলেন যে একমাত্র চর্যাচর্য বিনিশ্চয়ই প্রাচীন বাংলার আদি নিদর্শন, বাকিগুলি অপভ্রংশ বা প্রাকৃত সাহিত্য। নমস্কার।